আবারও এক পরি'যায়ী শ্রমিকের মৃত্যু হলো কেরালায়। রনি শেখ, বয়স 27, বাড়ি সাগরপাড়া থানার বালিবোনা এলাকায়। 2 মাস আগে কেরালায় কাজে গিয়েছিল তুলগুড়া এলাকায়, ঘর ভাড়া করে থাকতো। রাস্তায় ঢালাইয়ের কাজ করত রনি শেখ। রবিবার সকাল 11টার সময় কাজ করতে করতে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। তারপর সঙ্গে সঙ্গে সহকর্মীরা তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। 4 বছর আগে বিয়ে হয়েছিল রনি শেখের। বাড়িতে 11 মাসের কন্যা সন্তান রয়েছে, সঙ্গে বৃদ্ধ মা ও স্ত্রী। সোমবার রাত 11টায় বিমানে মরদেহ ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। মৃতের খবর পেয়ে বাড়িতে ভিড় জমিয়েছেন আত্মীয় স্বজনেরা। শেষবারের মতো প্রিয় মানুষের মুখ দেখার অপেক্ষায় পরিবারের সদস্যরা। আর কয়েকদিন বাদেই ঈদের নামাজ, সেই নসিব হলো না রনি শেখের। Bureau report, DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
আমি শুনেছি যেটুক আমার বেটা বুলে রাস্তার কাজ করতে লাগে, বেটার মুখে পান ছিল, ঢুলে পড়ে যায়। বেটার বলে জিভ বার হয়ে গেছিল, বেটার বলে পানি দিয়েছে, কন্ট্রাক্টর অমনি গাড়িতে তুলে নিয়ে চলে গেছে। এটুকুই আমি শুনেছি।
আগে কোনো অসুখ ছিল আপনার ছেলের?
আমার কোনোদিন একটু অসুখ ছিল না। ওরে বেটা, এই অসুখ কি অসুখ যে বেটাকে লিল, আমি বলতে পারবো না।
আচ্ছা,
আমার বেটা যাওয়া 2 মাস হলো, আমার বেটা 2 মাস হলো। বেটা বলছে, "মা, আমি চলে আসবো আর এক মাস কাজ করে।" বেটা পরশু দিন ভিড় করে বেটা আমার সাথে কথা বলছে, "মা, আমি কুরবানি কিনবো।" ওরে বেটা, আর কে কুরবানি কিনবে রে? বেটা, তুমি থাকো না, আমার হাতে ক্যাশ দাও বেটা, আমি কুরবানি আলাকে টাকা দিয়ে আমি
আচ্ছা চাচি, আপনি কখন জানতে পেয়েছেন যে আপনার ছেলে মারা গেছে? কখন শুনতে পেয়েছেন?
আমি 12টার দিকে জানতে পাইয়াছি।
শুনেছেন?
কালকে আসবে।
কালকে আসার কথা আছে তো।
বেটা ব্যবস্থা হচ্ছে। আমার বেটা কখন আমার তিন ছেলে, এক মেয়ে গো।
আপনার ছেলে মেয়ে কটা? আর এটা কত নম্বর যেটা?
আমার এটা কোল মুছা গো।
ছোট ছেলে এটা?
এটা আমার কোলে।
আপনার নাম?
আমার নাম পারুলা।
শেখের কিভাবে মৃত্যু, কি হয়েছিল?
রনি শেখ দীর্ঘদিন থেকে কেরালায় যায়, তো আপাতত বাড়ি আসার পরে আবার 2 মাস পরে কেরালায় গিয়েছিল। কালকে হঠাৎ শুনতে পাই যে ও ঢালাই রাস্তা করতে গিয়ে গরমে, প্রচণ্ড গরমে, ওর গরম লেগে ও পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে নাকি ওকে হসপিটালে নিয়ে চলে যায়। হসপিটালে যাওয়ার পরে মৃত ঘোষণা হয়েছে, এটাই আমরা শুনতে পেলাম। এবং কালকে থেকে নিয়ে আসার প্রক্রিয়া চলছে। তো কালকে সেরকম এগোয়নি আনার ব্যবস্থাটা। আজকে মোটামুটি পোস্টমর্টম কমপ্লিট করে আজকে 11টা 5-এ যে বিমান আছে, সেই বিমানে 11টা 5-এ ওকে ওখান থেকে নিয়ে আসা হবে। এবং 11টা 5-এ দমদম বিমানবন্দরে নিয়ে আসার পরে কালকে এখানে নিয়ে আসা হবে। তো আমরা আপাতত যেটা শুনেছি সেটা ঢালাই রাস্তার কাজ চলছিল, সেই ঢালাই রাস্তার কাজ চলা অবস্থায় সে পড়ে গিয়েছিল।
রোদ গরমে?
হ্যাঁ, রোদ গরমে পড়ে গিয়েছিল, এটাই শুনেছি।
তাহলে কি স্ট্রোক করে মারা গেছে?
এখন যে রিপোর্টটা তো আমাদের হাতে এসে পৌঁছায়নি, সে রিপোর্টটা পেলে সেটা বলতে পারবো। আর ছোটোবেলা থেকে যেহেতু ওর বাবা নেই, ওর বাবা মারা গেছে, তো পরিশ্রম, হ্যাঁ, বরাবরই করে, কারণ ওর বাবা নেই তো, গরিব মানুষ।
ও কি বরাবরই কেরালাতে কাজ করে?
আর আপাতত ওর মা ওর সঙ্গেই ছিল, ওর মাকে ওর সঙ্গেই থাকতে হয়, ওই জন্য ও পরিশ্রম করে। এবং যেহেতু ইনকাম সোর্স নেই, তার জন্য ও কেরালাতে থেকেই যা সংসার চালানোর সেটা চালায় কেরালাতে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম লিটন আলী।
ধন্যবাদ।